এগুলো কিছু আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমি চিতই পিঠে বানানোর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। a-z একেবারে কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত চিতই পিঠে বানাতে হয় সেটাই আমি শেয়ার করলাম। তো পানি দেখো যখন গরম হয়ে গেছে ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর এদিকে দেখো আঙুল ডুবালে আঙুল কিন্তু সহ্য হচ্ছে না, সহ্য থেকে বেশি মাত্রায় গরম পানি করে নিতে হবে, কারণ এটা ম্যাশিংয়ের গুঁড়া। তো ম্যাশিংয়ের গুঁড়া দিয়ে পিঠা বানাতে গেলে এই পদ্ধতিটাই অবলম্বন করতে হবে। তো দেখো আমি এদিকে গুলাটা গুলিয়ে নিয়েছি। তো আবারও বলছি, চিতই পিঠার গুলাটা করতে গেলে কিন্তু টকবগে গরম পানি নিতে হবে না এবং মিডিয়াম থেকে একটু বেশি গরম পানি নিতে হবে। আঙুল ডুবালে আঙুল ঠিক সহ্য হবে না, সেরকম পানি নিতে হবে। তো দেখো গুলা করা হয়ে গেছে। এর মধ্যে আমি বাজার থেকে যে রুটি পরোটা খাই আমরা, ময়দা নিয়ে আসা হয়, সেই ময়দাই এখানে ব্যবহার করলাম, এই চামিচেরই দেড় চামচ পরিমাণ। তো দেখো আমি এই ময়দাটা আলু চাউলের গুঁড়ার সঙ্গে বা আমি যে পিঠার গুলা করলাম সেই গুলার সঙ্গে গুলিয়ে নিচ্ছি। খুব ভালো করে এখানে ময়দাটা গুলিয়ে নিতে হবে। এদিকে আমার পিঠার গোলাটা গুলানো হয়ে গেছে। তো আমি সাজটা রেডি করে নিচ্ছি। পানি দিয়ে ন্যাকড়া ভিজিয়ে ছাঁচটা দেখো আমি পরিষ্কার করে নিলাম। তো ছাঁচটা যখন একটু গরম হবে ন্যাকড়ার সঙ্গেই সয়াবিনের তেল দিয়ে ছাঁচটা আর একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি বা মুছে নিচ্ছি। সয়াবিন তেল বা সরিষার তেল দিয়ে ছাঁচ পরিষ্কার করে নিলে, মুছে নিলে পিঠা উঠে যায় তাড়াতাড়ি এবং পিঠা কিন্তু ছাঁচের সঙ্গে লেগে থাকে না। এদিকে দেখো আমি আঙুলের মাথায় করে দেখালাম কিভাবে পিঠার গুলাটা করতে হবে। আঙুলের সঙ্গে লেগে থাকবে, সহজে আঙুল থেকে পড়বে না। যদি সেই অবস্থায় গুলাটা আঙুলের সঙ্গে লেগে থাকে তাহলে বুঝতে হবে চিতই পিঠার গুলাটা আমার হয়ে গেছে। তো দেখো আমি এইবার ছাঁচের মধ্যে গুলা ঢেলে দিচ্ছি। প্রথম অবস্থায় ফুলফিল গুলা দেওয়া যাবে না, একটু ফাঁকা রাখতে হবে। তো দেখো আমি গুলাটুকু ছাঁচের মধ্যে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিলাম। দেখো পিঠাগুলো আমার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। তো তোমরা যদি এভাবে পিঠা বানাতে চাও আমার মতন নো ফেইল, তাহলে আমি যেভাবে গুলাটা করেছি ঠিক এইভাবেই গুলা করে নিতে হবে। আমি কিন্তু গুলার মধ্যে কোনো প্রকারের সয়াবিন তেল বা সরিষার তেল বা বেকিং সোডা, বেকিং পাউডার ব্যবহার করি নাই। তো দেখো মাশাআল্লাহ পিঠাগুলো আমার খুবই সুন্দর হয়েছে। এই পিঠাগুলো দুধের শিরায় বা ভিজাতেও পারো অথবা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো।
মোট কথা এটা দিয়ে ভিজানো পিঠাও করা যাবে এবং গোশের সঙ্গে বা যে কোনো প্রকারের মশলার সঙ্গে খেয়ে খাওয়া যাবে। তো দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।